চৌত্রিশ। অতএব তারা যদি সত্যবাদী হয় তবে তার অনুরূপ বাণী নিয়ে আসুক। পঁয়ত্রিশ। তারা কি স্রষ্টা ছাড়া সৃষ্টি হয়েছে, না তারাই স্রষ্টা? ছত্রিশ। তারা কি আসমান ও জমিন সৃষ্টি করেছে, বরং তারা দৃঢ় বিশ্বাস করে না। সাঁইত্রিশ। তোমার রবের গুপ্তভাণ্ডার কি তাদের কাছে আছে, না তারা সবকিছু নিয়ন্ত্রণকারী? আটত্রিশ। নাকি তাদের আছে সিঁড়ি যাতে চড়ে তারা ঊর্ধ্বলোকের কথা শুনতে পায়? তাদের শ্রোতা স্পষ্ট প্রমাণ নিয়ে আসুক না। উনচল্লিশ। তবে কি কন্যা সন্তান তার আর পুত্র সন্তান তোমাদের? চল্লিশ। তবে কি তুমি তাদের কাছে প্রতিদান চাও যে তারা তা ভারী জরিমানা মনে করে? একচল্লিশ। নাকি তাদের কাছে আছে গায়েবের জ্ঞান যা তারা লিখছে? বেয়াল্লিশ। নাকি তারা ষড়যন্ত্র করতে চায়? অতএব যারা কুফরি করে তারাই হবে ষড়যন্ত্রের শিকার। তেতাল্লিশ। নাকি তাদের জন্য আল্লাহ ছাড়া অন্য ইলাহ আছে? তারা যে শির্ক করে তা থেকে আল্লাহ পবিত্র। চুয়াল্লিশ। আর কোনো আকাশখণ্ড ভেঙে পড়তে দেখলে তারা বলবে, এটি তো এক পুঞ্জীভূত মেঘ। পঁয়তাল্লিশ। অতএব তাদেরকে ছেড়ে দাও সেদিন পর্যন্ত যেদিন তারা ধ্বংস হবে। ছেচল্লিশ। যেদিন তাদের পক্ষ থেকে কৃত তাদের ষড়যন্ত্র কোনো কাজে আসবে না এবং তারা সাহায্যপ্রাপ্ত হবে না। সাতচল্লিশ। আর নিশ্চয়ই যারা জুলুম করবে তাদের জন্য থাকবে এছাড়া আরও আজাব, কিন্তু তাদের বেশিরভাগই জানে না।